ইয়াকুব আলাইহিসসালাম এর জীবনের সবচেয়ে বড় কষ্ট ছিল তার প্রিয় ছেলে ইউসুফ আলাইহিসসালামকে হারানো। তিনি চোখের পানি ফেলতে ফেলতে দৃষ্টিশক্তিও হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তিনি হতাশ হননি। মানুষ তাকে বলতো, আপনি কেন এত কাঁদছেন? ইয়াকুব আলাইহিসসালাম বলতেন, আমি আমার দুঃখ ও কষ্ট শুধু আল্লাহর কাছেই জানাই। কারণ তিনি জানতেন যা হারিয়েছে তা আল্লাহর আমানত, আর সব আমানতই একদিন তার কাছে ফিরে যায়। একদিন আল্লাহ তার দোয়া কবুল করলেন। ইউসুফ আলাইহিসসালাম এর জামার স্পর্শে তার চোখ ফিরে এলো। বহু বছরের বিষাদ এক মুহূর্তে আনন্দে বদলে গেল। আল্লাহ দেখালেন, মমিন দূরে থাকলেও, চোখের আলো হারালেও আশা হারিয়ে যায় না। এই গল্প শেখায়, দুঃখ যতই দীর্ঘ হোক, ইন্না লিল্লাহ পড়া মানুষের জন্য আল্লাহ শেষমেশ আনন্দের দরজা খুলে দেন।